নমস্কার বন্ধুরা, আমার Sobuj Sanket চ্যালেঞ্জে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যালেঞ্জটা আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। আজ আমরা জানব ওল গাছের সব উপকারিতা, ব্যবহার এবং এই গাছে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি এই প্রাকৃতিক আশীর্বাদের গল্প। ওল গাছ গুরুত্বপূর্ণ কথাটি জেনে, একটি আমাদের পরিবেশকে বিশুদ্ধ রাখে এবং বহু রোগ প্রতিরোধ সাহায্য করে। এটি মূলত ভারত, বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ায় পাওয়া যায়। ওল গাছ দীর্ঘ দীর্ঘ আয়ু, বড় হওয়া সহজ এবং এর পাতা উজ্জ্বল ঘন। গাছ ছায়া, তাপমাত্রা নিয়ন্ত্রণও সাহায্য করে। স্বাস্থ্যর উপকারিতা নিয়ে জেনে নিই। ওল গাছের পাতা এবং রস বহু রোগের প্রতিশো প্রতিবেশদ। পাচনতন্ত্রের জন্য উপকারী। ওল পাতা হজম শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক ও চুলের যত্নে উপকার করা যায়, ব্যবহার করা যায়, ত্বক ও চুলে ব্যবহার করা যায়। পেস্ট বা রস ত্বক ও চুলে প্রয়োগ করলে ভালো ফলাফল দেয়। শ্বাসকষ্ট ও কফ কমাতে সহায়ক। নিয়মিত ব্যবহার করলে শরীর ও মনকে দুটোই সতেজ থাকে। ওলপাতা রান্না ব্যবহার করা যায়। উদাহরণস্বরূপ চা, সালাদ বা অন্যান্য স্বাস্থ্যের পানীয় তৈরি করা যায়। ছোট রেসিপি: দু তিনটি ওল পাতা, গরম জল, এক কাপ চা চামচ মধু, এক কাপ চা চামচ মধু, দু তিন মিনিট ফুটিয়ে সুস্বাদু ও স্বাস্থ্যের চা তৈরি। এইটি শরীরকে সতেজ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওল গাছ বাড়ির বারান্দা বা বাগানে সহজে রোপণ করা যায়। আলু মাটি, ভালো মাটি পর্যন্ত জল এবং রোদ প্রয়োজন। নিয়মিত পরিচর্যা করলে দ্রুত বৃদ্ধি পায় এবং পোকামাকড় কম থাকে। গা গাছে ছায়া বাড়াতে, তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ওল গাছে অনেক ক্ষেত্রে পবিত্র ধরা হয়। হিন্দু ধর্মে এটি পুজোর অংশ। এই মানসিক শান্তি ও ধনের জন্য উপকারী। বিভিন্ন লোককথায় এর বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। গাছের উপস্থিতি মনকে প্রশান্তি এবং স্থিতিশীলতা দেয়। ওল গাছ ওল রান্না করেও খাওয়া যায়।
ওল গাছ আমাদের স্বাস্থ্য, পরিবেশ পরিবেশ এবং আত্মনিত জীবনে অনেক উপকার দেয়। আপনার বাড়িতে ওল গাছ লাগান এবং এর সফল উপভোগতা উপভোগ করুন, উপকারিতা উপভোগ করুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন বন্ধুরা, যাতে পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।